কারে ভয় দেখাচ্ছিস তুই? এ ভাই, পাশে ভুঁই আরো দুখান বান্ধা আছে, দেখেছেন তো? আমার এই একখান ভুঁই লাগাইছি, একের মতো সুন্দর করে পিলি বাইন্ধে দিবা, ঠিক আছে? আমি তো নতুন গৃহস্থ, তা ভালো একটা বুঝি না বলে আপনাকে ডেকে নিয়ে আসি। তা এরকম সুন্দরভাবে পিলি বাইন্ধে দিতে আপনাকে কয় টাকা দিতে হবে না, এটা চুক্তি করে ফেলাই।
ও, এর পিলি বানতে হবে? কোন টাকা দেবেন?
হ্যাঁ, দেবে।
কোনো ব্যাপার না, বাস। তা আপনি কোন কয় টাকা নেবেন?
ও ভাই, ভুঁই কতটুক ভাই?
ভুঁই কটুক? 10 কাঠা।
ও, 10 কাঠা? তাহলে কি এরকম same to same পিলি করে দিতে হবে ভাই?
হ্যাঁ, ওরকম পিলি করে দিতে হবে। তো কয় টাকা নিতে হবে না তাই কও।
ও ভাই, টাকা দিতে হবে 7,000। আর ওই 12টার দিকে একটু সিমাই, তাহলে রুটি ভালো হবে না। আর ওই দুপুর বেলায় 3টের দিকে কয়টা গরম ভাত রান্না করে এনে দিলি, খাইয়ে একবারে কাজ কমপ্লিট করে চলে যাবা।
ওর সাথে ভাই একখান গোস্ত দিলে ভালো হবে না?
এ ভাই, তুই কলি ডাকি 7,000 টাকা আমার তো এক বেলায় হয়ে যায় ও।
ও ভাই, আমরা তো 7,000 টাকা একটু কম কইছি, তাই 8,000, 8,500 টাকা হলে একটু বেশি ভালো হয়।
হ্যাঁ ভাই, এ তুই ঠিক কইছিস, আরো 1,000 টাকা ধরে নিতে পারলি ভালো হইতো।
কথাটুক কলি কি?
কেন, ঠিকই তো কইছি।
7,000 টাকার দাম হয়?
আরে ভাই, জোন কি আপনি কোনোদিন খাটিছেন? জোন আমরা খাটি, আমরা জানি কত কিরামের রেট।
তোরা কি জোনের আগে কোনোদিন খাটিছিস? না আজকে প্রথম আইছিস? তোদের মতো জোন খাইটে আমি এই পর্যন্ত আইছি, এখন জোন নিচ্ছি, এর আগে আমি নিতাম না। গায়ে খাইটে এইসব করা।
তা সে কত বছরকের আগের কথা?
অত কথা কওয়ার সময় তো আমার নেই, আমার বহুত কাজ আছে, ওই পাশের ভুঁইতে যাইতে হবে। তুই টাকা নিবি কত আর দেবো কত আমার ব্যাপার, তোরা টাকা পাবি 1500।
ধুর ভাই, তোমার জোন আমরা খাটবো না তাহলে।
এত লম্বা সাহস!
এই, তুই ভয় দেখাচ্ছিস আমার? কারে ভয় দেখাচ্ছিস তুই?
দুলো ভাই, দুলো ভাই, তুমি কি পাশে নিয়ে ঘুরতে যাও? মারার কাছে কোনো রকম কিপটেমি হবে না। বাড়ি যা করো, করো কি তুমি?
এ, আমার মনে হয় ও রাগ হয়ে গেছে।
ভাই, ও কিন্তু কিপটে সোহেল, ওই খাওয়ার কথা কইছে না, রাগিয়ে গেছে। মান সম্মান বাঁচাই নিয়ে দৌড়ো।
ও দৌড় মেরেছে, তুমি পোল্ট্রির মতন দৌড়, পোল্ট্রির মতন দৌড় যাবে না। ষাঁড়ের মতন দৌড়, ষাঁড়ের মতন। উড়া দৌড়, দৌড়, গরুর মতন। এমন হবে না। তাড়াতাড়ি দৌড়, চলে গেল, চলে গেল, চলে গেল। শালা, তুমি কোনো কাজেরই না।